আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
গন্ধ নাই, খায় না।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আছি মোটামুটি, বেশি একটা ভালো নয়।
তোমার পেলে কিছু হবে।
আমরা গ্রামের বাড়িতে এসেছি।
হ্যাঁ, পাতলা পায়খানা হয়ে যাবে।
এই দেখেন আমাদের গ্রামের বাড়িতে এখন আমরা গুছানো নাই, সব কিছু কিন্তু এলোমেলো। কারণ আমি ড্রয়িং রুমে বসে আছি আর আমরা টাকা ভরছি।
গ্রামটা কি সুন্দর, একদম যে চকোবারের মতো।
আমাদের আকাশ না, এটা আকাশ না, আকাশ টাকা এক মাসের জন্য, মানে এক মাসের,
হ্যাঁ,
নাও, খাও।
এটা এক মাসের জন্য টাকা ভরছি, চারশো টাকা ভরছি।
খায় না, ঠিক আছে, খায় না।
এই যে দেখেন আমাদের
এটা এবার আমারে দেখাইও না।
নাও।
সোফার অবস্থা কি, আসলে সব কিছুই এলোমেলো।
খাইয়ে তুমি আবার দেখ, আমার এক হাতা বাইর করো।
এই যে দেখেন না
যেখানে যাবা সেখানে খুঁজে।
মিনি কই, এই যে দেখেন আমাকে চিঙ্কু খেলতেছে। আমরা মানে আমাদের ড্রয়িং রুমে ওইটা আমাদের টুপ্লেক্স খাটও রেখেছে, আবার নিচেও আমাদের ড্রয়িং রুম আছে। এখানে আসলে আমরা রাত্রে বেশি থাকি তো, রাত্রে উপরেই ঘুমাই, জন্য মানুষজন আসলে বসে, এই জন্য এখানে এক্সট্রা সোফা বসাইছে।
এটা আমরা এক্সট্রা বানাই।
দেখেন চিঙ্কু আমাদের খেলা করতেছে। আসলে আমি হুট করে চলে আসছি আপনাদেরকে, মানে আমি আজকে কোনো বলবো, আর আপনারা জানেন যে একটা দুর্ঘটনা হয়েছে আমার ফ্রেন্ডের, মানে হাজব্যান্ড মারা যাওয়াতে আমি এখন আর কোনো ব্লগ বলেন লাইভ বলেন কোনো কিছুই আসলে করা হচ্ছে না। আর এমন এক জায়গায় একটা জিনিস ফিট করছে যেটা মানুষে দেখবে। আর গ্রাম বাড়িতে না টিভি থাকলে নেট থাকলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় নেট তো এখানে তো ওয়াইফাই নেই। আমরা জাস্ট টাকা ভরে তারপরে আমরা কথা। এখন কিন্তু রাত তো কয়টা বাজছে?
নয়টা।
রাত তো নয়টা বাজছে। দেখেন অবস্থা, বাইরের এই দৃশ্যটা দেখায়, সবই কিন্তু এলোমেলো। আবারও বলছি, কারণ গ্রামের বাড়ি তো।
কালকে ছাড়া।
আর আমরা আসলাম কেবল পরিষ্কার পরিচ্ছন্নটা এখন পর্যন্ত করতে পারিনি। এই যে দেখেন আমাদের লাগেজ, আমি কোনো লাগেজ গুছানো দেখাইতে পারি না। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ব্যালকনিতে আসলাম, কি অবস্থা দেখেন, গ্রামের বাড়ির অবস্থা দেখেন, একটু অন্ধকার অন্ধকার। এই যে এই যে এই যে অবস্থা। যাই হোক, এই হয়েছে আমাদের আর একটা রুম। এই যে দেখেন গ্রামের বাড়ি হলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে আমরা বাড়িটা করেছি, কিন্তু সব এলোমেলো। আবারও বলছে আপনারা দেখে কেউ খারাপ মন্তব্য করে না। বিস্কিট আনছে দেখেন কতগুলো, আমরা এখনো গুছাইতে পারি না, জাস্ট আমরা একটু মাল সামানা মানে এগুলো বের করে রেখেছি, কারণ আমরা এত তো এতদিন তো ছিলাম না এখানে। এই যে আমাদের আমার বেডরুম, এই আমার সাহেবে শুয়ে আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার শাশুড়ি মারা গেছে, না না আমার মিনিরে দেখায়।
এই না ওর দেহ যাই হ্যাঁ বউ,
এই যে আমাদের মিনির কথা তো জানেন, মিনি তো মারা গেছে, আর একটা নতুন নিয়ে আসছে আমাদের চিঙ্কু আর মিঙ্কু।
এই বউ
হুম।
এই যে এইটা আবার নতুন করে নিয়ে আসছে।
হ্যার বউ
আর ওই বুড়া বাড়ার একটা জুয়ান মাইয়ে বিয়ে করছে, দেখবেন এই যে লজ্জা পাইতেছে, কারণ এইটা এটা লজ্জা পাইতেছে।
দেখ এটাও খেলা।
এইরকম বুড়া লোকটা যদি এইরকম একটা আঠারো উনিশ বছর মাইয়ে বিয়ে করে, তার মেয়েটা তো লজ্জাই পায়। আর এই মেয়েটা এই বুড়া বেটার প্রেমে পাগল, বলেন Sugar daddy.
Sugar daddy.
এই বুড়া বেটাকে চিনে রাখেন, এই বুড়া বেটা কিন্তু আমার হাজবেন্ড, সে কিন্তু আমাকে ধোকা দিয়ে বোকা বানাইছে, বুঝছেন? গোপনে গোপনে কিন্তু নাতিরে বিয়ে করে ফেলাইছে। এই দেখেন আমার চিঙ্কু খেলাধুলা, এই যে দেখেন, এই অন্য চ্যানেল আর পারে না।
হ্যাঁ হাই।
এই আরেকটা রুম আছে আমাদের, আমাদের গ্রামের বাড়ি বললাম না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কারণ আমরা তো থাকি না, তারপরও এটা আমার টুপ্লেক্স বাড়ি, আমি আগেও বলছি অ্যাটাচড, এই যে অ্যাটাচড দেখেন আমাদের আলমারি একদম, এই হচ্ছে আমাদের বাথরুম, হ্যাঁ বাথরুম, এই যে আমাদের আরেকটা রুম, সব কিছু এলোমেলো। আমাদের আরও একটা রুম আছে। আসলে আমরা থাকি না, বললাম না তো, আমরা বছরে একবার দুইবার আসি, তাও তো আমরা বেঁচে আছি দেখে আসি, কিন্তু ছেলে মেয়ে, মেয়ে তো একটা সবাই জানে, সে কখন আসবে কিনা সেটাও জানি না। এই যে আরেকটা রুম, এই যে দেখেন, এই যে পিএস টিএস অভাব নাই। এই যে এটা, এটাও কিন্তু রুম, একটা বড় রুম, কিন্তু আমাদের থাকার কেউ নাই, এই জন্য রেস্ট রুমের মতো মাল সামানা কিনে ফেলে রাখছি। নিচে আর দেখাইতে পারলাম না, যেহেতু এখন রাতটু। যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে কিন্তু আমার এক লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন কেমন লাগলো আমার টু প্লেস উপরে বাড়িটা। কালকে সকালে আমি আরেকটা নিচে করবো, আর গুছানোর পর আপনাদের আবার দেখাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।